সন্দেশখালি ১ ব্লক নেতৃত্বে কানমারী বাজারে ধর্ণা মঞ্চ থেকে শাস্তির দাবি জানালেন। সন্দেশখালী বিধানসভার সন্দেশখালি ১ ব্লক নেতৃত্বের কানমারী বাজারে ধর্ণা মঞ্চ থেকে শাস্তির দাবি জানালেন। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে সন্দেশখালি ১ ব্লক নেতৃত্বে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত ধর্ণা মঞ্চে বসেছিলেন তৃণমূলের কর্মীরা। আরজিকর কাণ্ডে তোলপাড় গোটা দেশ, প্রতিবাদে ফুঁসছে সব মহল। ইতিমধ্যেই তদন্তভার হাতে পেয়েছে সিবিআই। গত শুক্রবার দোষীদের শাস্তির দাবিতে কলকাতার রাজপথে নামেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই তিনি ঘোষণা করেন, শনি ও রবিবার রাজ্যের প্রতিটি ব্লকে ধর্ণা ও প্রতিবাদ মিছিল হবে। সেই নির্দেশ মতো সন্দেশখালি ১ ব্লকের হাটগাছি অঞ্চলের কানমারী বাজারে ধর্ণা মঞ্চ আয়োজন করা হয়। হাজার হাজার তৃণমূল কংগ্রেসের নেতা, কর্মী ও সমর্থকেরা আরজিকর কাণ্ডের দোষীদের কঠোর শাস্তির দাবিতে একাধিক স্লোগান ওঠে। উপস্থিত ছিলেন সন্দেশখালি ১ পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা রায়, সন্দেশখালি ১ পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মোসলেম শেখ, হাটগাছি অঞ্চল সভাপতি আব্দুল কাদের মোল্লা, পূর্ত ও পরিবহনের কর্মাধ্যক্ষ সুবীর দাস, কর্মাধ্যক্ষ মিঠুরানী সর্দার, সাহেরান ও রাধানগর অঞ্চল সভাপতি আব্দুল মান্নান সহ সকল অঞ্চল নেতৃত্ব এবং গ্রাম কমিটির সদস্য সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সন্দেশখালী থেকে হামিদুল গাজী রিপোর্ট, LIVE NEWS 66।
মমতাপন্থীর মানুষ আমরা। যে ভাইরা যারা এই বলে বেড়াচ্ছে, যারা এই অপকাণ্ড ছড়াচ্ছে, আমি তাদেরকে এই মিডিয়ার মাধ্যমে আমি হুঁশিয়ারি দিতে চাই, আমরা কোনো পন্থী না, আমরা মমতাপন্থী, আমরা অন্য কোনো পন্থী না, আমরা মমতা ব্যানার্জির সৈনিক। আমরা সেই মমতা ব্যানার্জির হয়ে আমরা পশ্চিম বাংলায় যে লোকসভা ভোট করেছি এবং আগামী দিনে বিধানসভা ভোট আসছে, আমরা তার জন্য আমরা লড়ে যাব। তাই আমরা বলতে চাই, যারা এই অপপ্রচারগুলো ছড়াচ্ছে, আমাদের সন্দেশখালীকে কলুষিত করতে চাইছে, আমি তাদেরকে বলতে চাই, আপনারা সাবধান হন। আপনারা এইসব বিভ্রান্তিকর বক্তব্য মিডিয়ার সামনে দেবেন না। আমি মিডিয়া ভাইদের বলতে চাই, আমরা কোনো পন্থী না, আমরা একই পন্থী, সেটা হচ্ছে মমতা পন্থী, মমতা ব্যানার্জি সৈনিক। আমি এইটি বারবার আমি বলতে চাইছি, এই জন্যে এইসব অপপ্রচার মিডিয়া মারফত ছড়াচ্ছে, আমরা তার জন্য তাদেরকে হুঁশিয়ারি দিতে চাই। তাই আমি বলতে চাই, আজকের যে আমরা অবস্থান ধর্মঘটে আমরা এখানে বসে আছি, আমরা এই অবস্থান ধর্মঘট এখনো আমরা 6টা পর্যন্ত আমরা চালাবো এবং আমাদের পরবর্তী যেসব বক্তব্য আছে, বক্তারা আছে, তারাও বলবে।
দাবি করছি যে আমাদের যে লেডি ডাক্তার আরজি করের, যিনি ধর্ষিত হয়েছেন, খুন হয়েছেন, আমরা তার দৃষ্টান্তমূলক, তার দোষীদের শাস্তি দাবি করছি। এবং যারা রাজনৈতিক এখানে কিছু চক্রান্ত করছে বিজেপি এবং সিপিএম, যারা চক্রান্ত করে এই বাংলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে অফিস আদালত থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে যারা বন্ধ করে দিতে চায় এই আন্দোলনের নাম করে, এবং আরজিকর হাসপাতালে যেভাবে ভাঙচুর করেছে, যেভাবে ঔষধপত্র লুটতরাজ করেছে, কোটি কোটি টাকা ক্ষতি করেছে, আমরা এই ধর্ণা মঞ্চ থেকে তার প্রতিবাদ জানাই। সন্দেশখালী ১ ব্লকের সংগঠন অত্যন্ত মজবুত সংগঠন। আপনারা দেখেছেন যে গত লোকসভা নির্বাচনেও এখানে অনেক রকম ঝড় ইডি সিবিআই দ্বারা এখানে বইয়ে দিয়েছে বিজেপি নেতারা, কিন্তু তারপরেও সন্দেশখালি ১ ব্লক অনেক ভোটে লিড করেছে। অতএব সন্দেশখালি ১ ব্লকের যে সংগঠন অত্যন্ত মজবুত সংগঠন, সেটা এর ধর্ণমঞ্চ থেকে আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন যে আমাদের ৮টা অঞ্চলের সমস্ত জনপ্রতিনিধি এবং আমাদের অঞ্চলের সভাপতি প্রধান থেকে শুরু করে সভাপতি, সহকারী সভাপতি, অল কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, যুব, মহিলা সকলেই এখানে এই মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন সবাই উপস্থিত আছে। নির্দেশে আমরা আজকের এই অবস্থান বিক্ষোভ করছি। অতএব আমরা কখনো কখনো আমরা দেখি যে অনেক মিডিয়ার মাধ্যমে যে দিদির সঙ্গে কেউ আছে, কেউ অভিষেকের সঙ্গে আছে, এই যে কথা, আমাদের নেত্রী এখন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে তার সেনাপতি। অতএব আমরা দিদির নেতৃত্বেই আমরা রাজনীতিটা করি, দিদির নীতি আদর্শ নিয়ে আমরা চলি, সেজন্য উনি এই বক্তব্য রেখেছেন। তিনি নির্দেশ মতো ঠিক 10টায় আমরা শেষ করলাম সন্ধ্যে 6টায়।